হাই বন্ধুরা, দেখো আমি আমাদের পাহাড় আজকে ঘুরতে এসেছি। দেখো আমাদের পাহাড়ে কি কি আছে আজকে তোমাদেরকে দেখাবার জন্য, দেখতে থাকো তোমরা, চলে এসো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে আমাদের পাহাড়, তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো। হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমাদের প্রত্যেক বছর এখানে সবাই পিকনিক করতে আসছে, সবাইকে দেখো তোমরা। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা উপরে পাহাড়ে কি কি আছে তোমাদেরকে, চলো পাহাড়ে কি কি আছে, চলো উপরে কি কি আছে আমাদের উপরে তোমাদেরকে দেখাতে থাকছি, চলো। এটা আমাদের সিঁড়ি, সবাই এখান থেকে সবাই চেপে চেপে আসে সবাই, দেখো তোমরা সবাই। এটা হচ্ছে আমাদের সাধুর একটা সাধু থাকে, এটা একটা সাধুর বাড়ি, তার উপর আছে শিব মন্দির। বন্ধু তোমাদেরকে দেখাতে থাকছি, চলো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে শিবলিঙ্গ আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এসো। কত সুন্দর বন্ধুরা দেখো তোমরা। তোমরা দেখো আমাদের এখানে পেছনে একটা শিব মন্দির আছে, তোমাদেরকে দেখাবার জন্য তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, চলো। এসব বন্ধুরা ওপরে কি কি আছে তোমাদেরকে দেখাতে থাকছি, চলো তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের হরি মন্দির, এখানে আমাদের অনুষ্ঠান হয়। ওপরে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, চলো। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কি কি উপরে আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মন্দির, জয় মা নাচন চণ্ডী এখানে আছে। তোমরা দেখো সবাই এগেও সাধু বাবা দাঁড়িয়ে আছে। তোমাদেরকে দেখাচ্ছি এখানে একটা পুরনো সিঁড়ি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এসো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। দেখো বন্ধুরা কত বড় সিঁড়ি। এসো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে হনুমান মন্দির আছে, এসো দেখো তোমরা সবাই। এটা হচ্ছে আমাদের হনুমান মন্দির। চলো বন্ধু তোমাদেরকে দেখাচ্ছি, জনটা দেখাচ্ছিলাম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের শিব মন্দিরের ওপরটা দেখো তোমরা সবাই, কত সুন্দর। এখানে বন্ধুরা ভিডিওটা আমি লাস্ট করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সাথে থাকবে। ডেলি এমনি মিনি ব্লগ পাওয়ার জন্য পেজটাকে ফলো করে দেবে।